জাম আর জাম, কুমিল্লা শহরে চলার মতন অবস্থা নাই। পরে এখন সিএনজি থেকে নাইমা হাইটা কান্দিরপাড় দিকে রওনা দিছি। এদের সালাউদ্দিনের মোড় থেকে এখন হাইটা রওনা দিছি সিএনজি থেকে নাইমা। কি করবো, এত মানুষের শহর কেন্দ্রিক চাপ আর অটো রিক্সা সিএনজি সবকিছু এত বাড়ছে। আর আশেপাশে রাস্তার পাশে এই যে গাড়িগুলো রাখে এগুলোর কোনো মা বাপ নাই, প্রশাসনেরও খেয়াল নাই। এই দেখেন অটো আর তারা সবাই নাইমা হাঁটতেছে। এই হলো অবস্থা। সবগুলো গাড়ি পার্কিং করে রাখছে একদম পাশে, বেশিরভাগ ডাক্তারের গাড়ি। পুরা শিক্ষা বোর্ডের সামনে অবস্থা, কোনো প্রশাসন দেখার কেউ নাই মনে হয়। এই হলো অবস্থা। এই পুলিশ ভাই রাস্তা দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছে, কিন্তু দুই সাইডে সিএনজি রাখিয়া রাখছে। রোডে গেল এই অবস্থা।
আমরা ভালো কথা বলছি, আপনি অমুকের রেফারেন্স দিয়েছেন, আপনি অমুকের বলেন।
জ্যাম জ্যাম জ্যাম, সবাই হাইটে রওনা হইতেছে। কান্দিরপাড় আসাটাই এখন মানুষের বিরক্তজনক হয়ে গেছে। এরা কুমিল্লা ঈশ্বরশালা, এই রাস্তার পাশে যে গাড়িটি রাখে এখানে জ্যাম, আর টাওয়ারের সামনে তো প্রচুর গাড়ি পার্কিং করে, পুরো রাস্তাটা জ্যাম লাগা রাখে। হাইটে হাইটে আজকে আপনাদের জন্য ব্লগ করতেছি। দেখেন গাড়ি কোনো সাইড নাই, কি একটা অবস্থা। রাস্তার পাশে এভাবে সারি সারি সিএনজি, তারপরে টাওয়ারের সামনে পার্কিং নাই। এই প্রবলেম গুলো তো এখান থেকে হচ্ছে। টাওয়ারের সামনে এই সিএনজি গুলা রুগী আইন না, এইভাবে গাড়ি পার্কিং সিএনজি পার্কিং করা হয়, তারপরে রাস্তা অনেকটাই সীমিত হয়ে যায়। এজন্য পাবলিকের খুবই ভোগান্তি হচ্ছে। রাস্তার পাশে বিভিন্ন গাড়ি দিয়ে বিভিন্ন কিছু কেনা বেচা, গাড়ি জায়গা থেকে লড়ে না, সবার সময় নষ্ট, সবাই ম্যাক্সিমাম হাইটে হাইটে যাওয়া লাগবে। এই হলো কুমিল্লার মানুষের ভোগান্তি শেষ নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কুমিল্লা জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি আমরা আসলে কুমিল্লার প্রতি। দেখেন সবাই ম্যাক্সিমাম হাইটে আসতে হইতেছে।
তো আমি কুমিল্লা জেলা জেলা প্রশাসন আছে, আমি অবশ্যই ওদের দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে এখানে চলাচলের একটা পাবলিকের প্রবলেম হচ্ছে, অবশ্যই এই জিনিসটা দেখবেন। আমরা খুবই ভোগান্তিতে আছি, এই জন্য এই ভিডিওটা করলাম। কুমিল্লার মানুষ হয়ে থাকলে অবশ্যই শেয়ার করে তাদের দৃষ্টিতে যখন এই ভিডিওটা পড়ে, যে মানুষের কষ্টটা যদি চোখে পড়ে, সবাই হাইটা আসা লাগতেছে, গাড়ি ঢুকতে পারতেছে না, বিভিন্ন প্রবলেম।